Smart News Bangla. নন্দীগ্রামে বিক্ষোভ শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর অগ্নিগর্ভ পরিস্থিতি, সন্দেশখালীর নিরহ মহিলা সহ গ্রামবাসীদের ওপর চোর মমতা বলে অভিযোগ করল শুভেন্দু অধিকারী। চোর মমতা সরকারের সীমাহীন অত্যাচার ও সন্ত্রাসের বিরুদ্ধে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে নন্দীগ্রাম রাজপথে হাজার হাজার মাতৃশক্তি ও বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে ধিক্কার মিছিল এবং সেই ধিক্কার মিছিলে হাঁটলেন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে শান্তি না ফিরলে 144 ধারা থাকলেও সেখানে শুভেন্দু অধিকারী পৌঁছাবেন, এমনই হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর অগ্নিগর্ভ পরিস্থিতি মেটানোর জন্য শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে।
হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে, ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার,
মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, 500 হাজার পরে।
বিজেপি নেতাকেও,
হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না। মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার করে।
পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো।
নিজাম প্যালেসে গেছিল, দেবকে ইডি ডেকেছিল, এনামুলের সঙ্গে লিঙ্ক আছে বলে। সাংবাদিকদের লুকিয়ে পিছনের দরজা দিয়ে দিল্লিতে ইডি অফিসে গেছিল। ইডি অফিস আর সিবিআই অফিসের বিষয়টা কিন্তু মিটে যায়নি। 400 পার তো মোদিজি কত পাবে? 400 পার তো আগলি বার।
Smart News Bangla. Smart News Bangla.